ও ভাই, গরু হত অইয়ে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী পুরনো এই ডায়ালগ আবারও শোনা যাচ্ছে ছোট বড় সকল শ্রেণীর মানুষের মুখে। চট্টগ্রাম নগরীর ঐতিহ্যবাহী সাগরিকা গরু বাজার। এটি চট্টগ্রাম অলংকার সাগরিকায় অবস্থিত। বিভিন্ন জেলা থেকে ছোট বড় বিভিন্ন সাইজের গরু আনা হয় এই হাটে। যতই দিন ঘনিয়ে আসছে ঈদের, ততই ক্রেতাদের আগমনে মুখরিত হচ্ছে এই ঐতিহ্যবাহী হাট। হাটে সবচেয়ে চাহিদা মাঝারি সাইজের গরু।
আপনি এখানে গরু কত বছর ধরে আনছেন?
আজ 11 বছর ধরে আনছি।
কয়টা গরু নিয়ে আসছেন এবার? বিক্রি হয়েছে কয়টা?
একটা বেশি না।
আচ্ছা, ক্রেতার চাহিদা কেমন?
এটার চাহিদা আছে, কিন্তু দামের চাহিদা নাই।
কোন সাইজের গরু বা কোন দামের গরুগুলো আসলে মানুষের জনপ্রিয়তা বেশি?
এই 100 থেকে 150।
মানে মাঝারি গরুগুলো?
মাঝারি গরু।
আচ্ছা, মনে হয় এটা এখন এই মুহূর্তে ক্রয় করা হয়েছে। ভাই, এটা কি ক্রয় করছেন আপনারা এখন? এটা কি কিনছেন এখন?
জি।
আচ্ছা, কত দিয়ে কিনছেন?
1 লাখ 20 ভাইয়া।
1 লাখ 20। কেমন মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ক্রেতার চাহিদা কেমন এই হাটে?
আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি আর কি।
আচ্ছা, ধন্যবাদ। কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
দেওয়ানহাট সুপারিপাড়া।
গরু বাছাই, দর কষাকষি আর গাড়িতে তোলার সরব সময় পার করছেন ক্রেতা বিক্রেতারা। তবে এবার চাহিদার তুলনায় সরবরাহ বেশি থাকায় সাধ্যের মধ্যে পছন্দের পশু কেনার সুযোগ তৈরি হবে বলে আশা করছেন ক্রেতারা।
কালকের তুলনায় অবশ্যই তুলনামূলকভাবে আজকে বেচা কিনা ভালো। কারণটা হচ্ছে কালকের ওয়েদার আর আজকের ওয়েদারের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। বৃষ্টি না হওয়ার কারণে ক্রেতাদের চাহিদা বাড়ছে, ক্রেতারা বাজারে নামছে। এখন হিউজ পরিমাণে কাস্টমার আছে বাজারের মধ্যে।
আমাদের চট্টগ্রামের মানুষের ক্ষেত্রে যেটা হয়, ছোট থেকে মাঝারি সাইজের যে গরুগুলো, ওগুলোর চাহিদা বেসিক্যালি বেশি থাকে তুলনামূলকভাবে। এবং আমাদের যে বাজারে যে আমরা হাসিল কাউন্ট করছি, তা ওখানে যতগুলো হাসিল কাটছি সবগুলোতেই ম্যাক্সিমাম হচ্ছে ছোট থেকে মাঝারি সাইজের গরুটাই বেশি বিক্রি হচ্ছে।
Desk news, HT Bangla.
Jamuna electronics ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।